আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি আজকে একটা লং ট্রিপে যাচ্ছি যাচ্ছি হচ্ছে সাতক্ষীরা। আমি এখন আছি হচ্ছে মিরপুর ষাট ফিটে, আর যাচ্ছি সাতক্ষীরা, খুলনা সাতক্ষীরা। তো লং ট্রিপ, ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আর ভাড়া হচ্ছে চোদ্দো হাজার টাকা, টোল টোল যা আছে সব কিছু আমার। আর পদ্মার ওই পারে কিন্তু কোনো গ্যাস পাম্প নাই, সেই ক্ষেত্রে হচ্ছে আমারই মানে তেল দিয়ে চালাইতে হবে। যাই হোক, তো যাই, এখন হচ্ছে প্যাসেঞ্জারকে উঠাবো। তো সারা ট্রিপে কি কি হয় আপনার সব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আমি এখন যাত্রীর লোকেশনের কাছাকাছি চলে আসছি। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে হচ্ছে অলমোস্ট এগারোটা। তো এগারোটার থেকে শুরু করলাম, দেখি ঢাকায় ফিরতে ফিরতে আবার কয়টা বাজে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটা হয়তো বা একটু বড় হইতে পারে, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে লং ট্রিপে গেলে কি কি অভিজ্ঞতা হয় সব বুঝতে পারবেন।
নয়টার সময়।
এখন আসলাম বিজয় সরণি ট্রাস্ট পাম্পে, এখান থেকে তিন হাজার টাকার তেল নিয়ে নিচ্ছি। আর পোস্তগোলা নেমে তারপর ওইখান থেকে গ্যাস নিয়ে নিব। ইউজুয়ালি আমার গাড়িতে ফুল ট্যাঙ্কি গ্যাস নিলে লং ড্রাইভে দেড়শো থেকে একশো আশি কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেয়, লং ড্রাইভে, এটা ঢাকার ভিতরে না। তো ওইখানে দেখি প্রেশার কত পাই, তো ওইখান থেকে গ্যাসটা নিয়ে তারপর হচ্ছে আমি আপনাদেরকে একটা আপডেট দিব কত কিলোমিটার মাইলেজ পাইলাম। যাক আলহামদুলিল্লাহ, দুশো বিশ প্রেশার ছিল। তো সবসময় কিন্তু এই প্রেশারটা থাকে না, আজকে হয়তো বা শুক্রবার এই জন্য প্রেশারটা আছে। আর এইদিকে মাওয়া রোডে কিন্তু জায়গায় জায়গায় সার্জেন্ট বসে থাকে। এখানে স্পিড লিমিট হচ্ছে আশি, আমি আশির বেশি চালাচ্ছি। তো সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাইতে হবে, কারণ যে কোনো জায়গায় সার্জেন্ট বসে থাকে স্পিড গান নিয়ে, তো মামলা দিয়ে দিবে যদি বুঝতে পারে বা ধরতে পারে। তো চলে আসলাম পদ্মা সেতু। আজকে যাইতে যাইতে যে কত জায়গায় টোল দিতে হবে এর কোনো হিসাব নাই, অনেক অনেক টোল দিতে হবে। আর টোল পুরোটাই হচ্ছে আমার। আর এখানে পদ্মা সেতুতে প্রাইভেট কারের টোল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা আর একটু কমাইলে ভালো হইতো, তারপরে কি করার, দিতে হবে। তো উঠে গেলাম আমার পছন্দের সেতু পদ্মা সেতু। পছন্দের কারণ হচ্ছে এই সেতু দিয়ে যখন গাড়ি চালাই নিচের ভিউটা অনেক সুন্দর লাগে আমার কাছে, নদীর একটা সুন্দর ভিউ পাওয়া যায়। আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন না, বাট আমি দেখতে পাচ্ছি। এখান থেকে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। Feel kind of elevated expressway, ওইখান দিয়ে হচ্ছে চালাইতে যেমন লাগে এখান দিয়ে চালাইতে তেমনই লাগতেছে, বাট এই নদীর ভিউটা পাওয়ার কারণে আলাদা একটা ফিল আসে।
বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রাস্তাগুলোর মধ্যে এই রাস্তাটাকে ধরতেই হবে। এইটা হচ্ছে মাওয়া থেকে ভাঙা পর্যন্ত, মানে এই রাস্তাটা এত সুন্দর লাগে আমার কাছে, আর গাড়ি চালাইতে অনেক ভালো লাগে। চারপাশের পরিবেশ, রাস্তা এত ফ্রেশ, মানে আমার কাছে সব মিলিয়ে খুবই ভালো লাগে। আর এইটাকে কাইন্ড অফ আমার ইউরোপের কোনো রোড মনে হয়, মানে খুবই ভালো লাগে, অনেক সুন্দর ভাঙা পর্যন্ত। যারা এইদিকে আসছেন তারা তো অবশ্যই জানেন, অনেকে করে শুধু এই রাস্তাটাকে উপভোগ করার জন্য পদ্মা সেতু পাড়ি হয়ে আসে। আসলে ড্রাইভিংটাকে প্রফেশন হিসেবে না নিলে এত সৌন্দর্য উপভোগ করতে পারতাম না, বাংলাদেশের এত সুন্দর সুন্দর জেলায় ঘুরতে পারতাম না। এখন আমি ভাঙা পার হয়ে চলে আসছি গোপালগঞ্জে। চারপাশে অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আর আমি গাড়ির গ্লাস খুলে দিছি, কারণ হচ্ছে বাইরের অক্সিজেনটা একদম ফ্রেশ, খুবই ভালো লাগতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আমার প্রফেশন নিয়ে অনেক হ্যাপি, আর আমি জার্নিটা এনজয় করতেছি। এখন লাঞ্চের টাইম ওভার হয়ে গেছে। আমি যাত্রীদেরকে রিকোয়েস্ট করলাম যে কোথাও ব্রেক করে খাবার খেয়ে নেই। ওনারা বললো ওনাদের নাকি অনেক তাড়াহুড়া, অনেক তাড়াতাড়ি যাইতে হবে। তো ওনাদের কাছে কিছু খাবার ছিল, আমাকে খাইতে দিল, যাক আলহামদুলিল্লাহ। তো এখন আর লাঞ্চ করা হবে না। আর এখান থেকে বাগেরহাট হয়তো বা তিরিশ কিলোমিটার। এই জায়গাটার নাম আমি বলতে পারতেছি না, বাট চারপাশে পরিবেশ ভালোই সুন্দর লাগতেছে। তো এখন পর্যন্ত লাঞ্চ আর করা হইলো না, তো ওনাদের নামাইতে নামাইতে হয়তো বা সন্ধ্যা হয়ে যাবে। তো সন্ধ্যা ওনাদেরকে নামিয়ে তারপর হচ্ছে আমি খেয়ে নিব। বাট আমি এই যে বাগেরহাট হচ্ছে সাঁইত্রিশ কিলোমিটার। তো এখন পর্যন্ত গাড়ি চালাইছি একশো বিশ কিলোমিটার। তো খুলনাতে চলে আসলাম, আর এই সেতুর নাম হচ্ছে রূপসা সেতু। এই দিকের যাদের বাড়ি আছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। যাই হোক, এখন পর্যন্ত খাবার খাইতে পারলাম না। আর ভিডিও কিন্তু আমি ছোট ছোট ক্লিপ দেখাচ্ছি, কারণ দেখেন সাড়ে ছয়শো কিলোমিটারের একটা জার্নি দশ মিনিটের ভিডিওতে দেখাইতে হবে। এইটা হচ্ছে খুলনা জিরো পয়েন্ট। তো আমার গ্যাস শেষ হয়ে গেল এইমাত্র, আমি খুলনা চলে আসছি পোস্তগোলা থেকে গ্যাস নিয়ে। চিন্তা করছেন, দুইশো কিলোমিটার প্লাস মাইলেজ পাইলাম আজকে, জীবনের প্রথম এত মাইলেজ কখনোই পাই না, যদিও গ্যাসটা একটু বেশি ঢুকছিল। আলহামদুলিল্লাহ চলে আসলাম সাতক্ষীরা। আর এদিকে এত পরিমাণে ঠান্ডা, আমি সোয়েটারও আনি নাই, তো খুব ঠান্ডা লাগতেছে। এখন বিকাল, তাই অনেক ঠান্ডা লাগতেছে। তো এটা কিন্তু বর্ডার এলাকা, আর যাত্রী যেখানে নামবে বর্ডারের পাশেই। তো ও যাত্রী আমাকে বলছিল সাতক্ষীরা, এখন সাতক্ষীরার থেকেও আরও একটু ভিতরে ঢুকতে হবে, প্রায় হচ্ছে আঠারো কিলোমিটার। এটা কিন্তু আমাকে বলে নাই। এখন কি করব, এত দূর থেকে নিয়ে আসছি ঢাকা থেকে, এখন ওনার সাথে তো আমি তর্ক করতে পারবো না, বাধ্য হয়ে আমার হচ্ছে যাইতে হবে।
গাইস, আমি এখন যে জায়গায় আছি আমি আপনাদেরকে একটু ইয়াতে দেখাই, মানে আমার লোকেশনে গিয়ে তারপরে দেখাই, তাইলে বুঝতে পারবেন। এইটা হচ্ছে সাতক্ষীরা একদম বর্ডারের কাছে একটা গ্রাম। তো গ্রামের নাম আমি এখনো জানি না। আমি যে প্যাসেঞ্জারকে নামাইছি, এখন হচ্ছে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। জানি না রাত কয়টা বাজবে আর কি হয় রাস্তাঘাটে জানি না। তো পুরো সব অভিজ্ঞতা আপনাদের কাছে সাথে শেয়ার করব। এখন আমি গুগল ম্যাপে ঢুকে আপনাদেরকে দেখাই যে আমি এখন কোথায় আছি। দাঁড়ান, আগে আমি আমার ক্যামেরাটা অন করে দিই যাতে আমাকেও একটু দেখা যায়। ওকে, এই যে গুগল ম্যাপে ঢুকলাম। গুগল ম্যাপে ঢোকার পরে এই যে দেখেন আমার পাশে ইন্ডিয়ার বর্ডার, আর এটা হচ্ছে সাতক্ষীরা থেকেও আরও ভিতরে। দাঁড়ান, আমি গাড়িটা একটু বামে সাইড করে নিই, তাহলে একটু ভালোভাবে দেখাইতে পারবো। তো এই যে দেখেন, এই জায়গায় উবার আমি অন করার চেষ্টা করলাম, এইখানে উবারও অন হয় না। তো এই যে দেখেন, এই হচ্ছে সাতক্ষীরা। এই সাতক্ষীরার থেকে এই যে দেখেন আরো কত ভিতরে। তো আমাকে প্যাসেঞ্জার বলছিল সাতক্ষীরার কথা, তা আমি তো সাতক্ষীরা ভাবে আনছি। সাতক্ষীরা পর্যন্ত রাস্তাটা ভালো আছে, আর আমি সাতক্ষীরা থেকে এই পর্যন্ত রাস্তাটা এই পরিমাণের ভাঙা, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি মানে কি পরিমাণের ভাঙা। তো এই যে দেখেন রাস্তার অবস্থা, মানে কি বলবো। তো সাতক্ষীরা থেকে আরো অনেক ভিতরে ঢুকতে হইছে, প্রায় বিশ কিলোমিটার। তো এখন যাত্রীকে নামাইলাম, ভাড়া পাইলাম, তারপর হচ্ছে এখন যাচ্ছি আবার ঢাকার উদ্দেশ্যে। তো এই ভাঙা রাস্তাটার জন্যে আমার আরো অনেক টাইম লস হয়ে গেল, কারণ আমি ভালো রাস্তাগুলোতে আমি আশিতে টেনে চলে যেতে পারতাম অনেক, কিন্তু এখানে টানতে পারতেছি না। দশে গাড়ি চালাচ্ছি, দশ স্পিডে গাড়ি চালাইতে হইতেছে আমার। তো যাত্রীদের এইগুলা কিভাবে বুঝাবো? আমি গতকালকে রাতে খাবার খাইছি, আজকে সকালে নাস্তা করতে পারি না এই ট্রিপের জন্য। নাস্তা করব তখনই হচ্ছে ট্রিপটা আসছে, ভাবছি যে রাস্তায় কিছু খেয়ে নিব। তো রাস্তায় একটা স্যান্ডউইচ খাইছিলাম, আর হচ্ছে এখন দুপুরে ওনারা কোনো জায়গায় ব্রেক করতে দেয় নাই, বলছে ওনাদের নাকি অনেক তাড়া। তো দুপুরে কোথাও ব্রেক করি নাই, সোজা টাইনা চলে আসছি। তো এখন হচ্ছে রাত হয়ে গেছে আবার, এখন বাজে সাড়ে ছয়টা। দেখা যাক ঢাকায় যাইতে যাইতে কয়টা বাজে। আমার তো মনে হয় আমার ঢাকায় যাইতে যাইতে কালকে সকাল হয়ে যাবে। এইটা হচ্ছে রূপসী ব্রিজ। দিনের বেলা গেলাম, এখন আবার রাতের বেলা যাইতেছি। তো আমার সামনে গ্লাসটা আসলে ঘোলা হয়ে গেছে ধুলায়, তো গ্লাসটা একটু মুছতে হবে, এই জন্য ভিডিও কোয়ালিটি এরকম আসতেছে। তো গাইস, এখন আসি হচ্ছে খুলনা, আর প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। কি পরিমাণে ক্ষুধা লাগছে এটা আসলে এক্সপ্লেন করে বুঝাইতে পারবো না। আর এখন একটা হোটেল পাইলাম, আর এখন মা দূরত্ব দেখাচ্ছে তিন ঘন্টার মতো। তো আমার অনেক ক্ষুধা লাগছে, একটা হোটেল পাইছি। এই হোটেলটা আপনাদের, এই যে হোটেল, তো হোটেলে এখন খাওয়া দাওয়া পরে হোটেলে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার আপনাদের সাথে কথা বলতেছি, আপনাদেরকে দেখাচ্ছি কত কিলোমিটার এখনো বাকি আছে। আগে খাওয়া দাওয়া করে নিই। এই যে খাবার খাচ্ছি, ওই যে গাড়ি। তো খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম। এই মুহূর্তে গাড়ির স্পিড আছে সত্তর। দেখি এখন মাওয়া যাইতে দেখাচ্ছে তিন ঘন্টা।
তো গাড়িতে গ্যাস নাই যেহেতু, তো আমি আরও এক হাজার টাকার তেল নিয়ে নিচ্ছি, কারণ রিস্ক নেওয়া যাবে না। তো যেই তেল ছিল আমি যেতে পারতাম, সমস্যা নাই, তাও এক হাজার টাকার তেল নিয়ে রাখতেছি, কারণ তেল নিলে তো আমার লস নাই। আর এই জায়গাটা হচ্ছে বাগেরহাট, এই সাইনবোর্ডটা দেখেন। তো বাগেরহাটের একটা পেট্রোল পাম্প এটা। দেখি মাওয়া যাইতে আরও দুই ঘন্টা দেখাচ্ছে, কতক্ষণ লাগে।
তো এটা হচ্ছে বাগেরহাটের একটা পাম্প। এখন পর্যন্ত গাড়িতে কিন্তু চার হাজার টাকার তেল নিছি। তেলের কাঁটাটা একটু দেখাই, ওই যে দেখেন অর্ধেকের থেকে একটু নিচে আছে। তো তেলে অনেক অনেক চালানো হয়েছে। আর গ্যাস নিছিলাম হচ্ছে কত, পাঁচশো কত টাকার জানি, সাড়ে পাঁচশো টাকার ধরেন। এইটা কোন ব্রিজ আমি জানি না। তো গোপালগঞ্জ, তো গোপালগঞ্জের ভিতরে ঢুকে গেলাম। তো এখান থেকে ভাঙা আশি কিলো, ঢাকা হচ্ছে একশো বাষট্টি কিলো। আহ কি অবস্থা, প্রচন্ড টায়ার্ড লাগতেছে। তো গাইস ক্লান্ত লাগতেছিল। আর এই যে এখান থেকে চা খাইলাম। আমি এখন আসি হচ্ছে, জায়গার নাম বলতে পারতেছি না। আমার এখান থেকে হচ্ছে দেখাই, ভাঙা হচ্ছে আটত্রিশ কিলোমিটার, ফরিদপুর ষাট কিলোমিটার, রাজবাড়ি উননব্বই কিলোমিটার, ঢাকা হচ্ছে একশো বিশ কিলোমিটার। তো আবার রওনা দেই। সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর চা খায় নিলাম, শরীরটা একটু চাঙ্গা হয়ে যাবে এখন। আর যাদের আসলে অ্যাডভেঞ্চার দরকার, মানে লাইফে অ্যাডভেঞ্চার কম, লাইফে অ্যাডভেঞ্চার নিতে চান, তাইলে ভাই রাইড শেয়ারিং করেন, প্রচুর পরিমাণে লং ট্রিপ মারবেন। এই যে আমার আপ ডাউনে মনে করেন যে
ছয়শো কিলোমিটার। তাই এরকম ট্রিপ মারলে অ্যাডভেঞ্চার কত প্রকার কি কি সব পাওয়া যাবেন। তো ভালোই লাগতেছে। এখন হচ্ছে যে এইটা কি ব্রিজ আমি নাম জানি না, যাই হোক রেজলিউশন মনে হয় অত একটা ভালো আসতেছে না। যাই হোক, ভাঙা পার হয়ে আবার আপনাদের সাথে কথা বলি। এখন চা খাইলাম, একটু রেস্ট নিলাম। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, দেখা যাক। তো এইটা হচ্ছে ভাঙা, আর হচ্ছে এই যে ঢাকা হচ্ছে সোজা। তো ভাঙা পার হচ্ছি এখন, হচ্ছে আমাকে আরো আধা ঘন্টা দেখাচ্ছে পদ্মা সেতু। তো পদ্মা সেতু যাইয়া তারপরে কিছুক্ষণ অপেক্ষা করব। তো চলে আসলাম পদ্মা সেতু। আবার এখন পদ্মা সেতুতে টোল দিতে হবে। প্রাইভেট কারের জন্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো টোল দিয়ে উঠবো পদ্মা সেতুতে, তারপর হচ্ছে দেখা যাক। তো প্রিয় মানুষজন, আমি এখন আছি পদ্মা সেতুর উপরে। তো সারাদিন তো আপনাদের সাথে মন খুলে কথা বলতে পারি নাই, তো এখন একটু মন খুলে কথা বলি। আহ দেখলেনই তো আজকে একটা লং ট্রিপ দিলাম, সেটা হচ্ছে মিরপুর ষাট ফিট থেকে সাতক্ষীরা। মোটামুটি ভালোই, আমি অলমোস্ট ছয়শো কিলোমিটারের মতন রান করে ফেলছি, আরও পঞ্চাশ কিলোমিটার প্লাস রান করতে হবে। তো যাই হোক, আজকে মানে দিনের বেলা যখন আমি গেছি তখন কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ পরিবেশ আর ওইদিকে রাস্তাঘাট মোটামুটি অনেক ভালো। খুলনার পর থেকে সাতক্ষীরা পর্যন্ত মাঝে মাঝে একটু একটু খারাপ আছে, বাট খুলনা পর্যন্ত রাস্তা অনেক ভালো। আর চারপাশে এত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে, আমি অনেক এনজয় করছি। তো যারা আসলে অ্যাডভেঞ্চার চান, লাইফে একটু অ্যাডভেঞ্চার করতে চান, তাদের জন্য আসলে এই প্রফেশনটা আমি যেটা মনে করি, আমার কাছে অ্যাডভেঞ্চার করতে ভালো লাগে, আমি বিষয়টাকে এনজয় করতেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই চোদ্দ হাজার টাকা ভাড়ার মধ্যে ধরেন আমার কত পাঁচ হাজার টাকা খরচ চলে যাবে, আরও পাঁচশো টাকা এক্সট্রা ধরি আমি, ধরেন আট হাজার সাড়ে আট হাজার টাকা আমার থাকবে। তো আট হাজার সাড়ে আট হাজার টাকা থাকলে আমি কিন্তু দুই দিন গাড়ি চালিয়ে সব খরচ বাদ দিয়ে আট হাজার টাকা রাখতে পারি না। That's why হচ্ছে লং ট্রিপে যাওয়া। আর এর থেকেও বড় কথা হচ্ছে আপনাদের সাথে অভিজ্ঞতাটা শেয়ার করা, লং ট্রিপের অভিজ্ঞতা। আর আমার কাছে ওইদিকে আমি যাই নাই কখনো, সাতক্ষীরায় যাই নাই, আমি আগে খুলনাতে গিয়েছিলাম। তো এই জন্য সাতক্ষীরাতে যেহেতু যাই নাই, আমার একটা এক্সপিরিয়েন্স হইলো, অভিজ্ঞতা হইলো। এই জন্য আমি হচ্ছে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে ভালোবাসি, বিভিন্ন জেলা। আমার তো বাংলাদেশের চৌষট্টি জেলার পঞ্চাশ জেলা অলরেডি মনে হয় আমি ঘুরে ফেলছি, আরো বেশি হবে। আপনি তো ভাবেন নাই যে আমি তারপরেও দিতাম না, না আপনি ওই কথা না বললেও দিতাম।
না।
ওই প্রোবক্সের ড্রাইভার দেয় না, ওনাকে কথা বললাম না, এটা কেন দিবে না কেন আমার গাড়ির?
না, আমি ওনারে আমি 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 ওনারে বলছি ভাই আপনি স্টার্ট দিয়ে হালকা একটু পিক আপ ধরেন, আমি আমার এইটা করি।
হ্যাঁ
এখন না হলে বুঝলাম অন্য সমস্যা, কিন্তু মানে এরা এরকম থাকে অনেকে ভাই।
হ্যাঁ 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 মানে এই যে শিওর হইতে পারলেন
এই যে একটু আগে ভাই কি করলো যে আমার স্ট্যান্ডের গাড়ি দেয়া গেল না, তেমন মেন্টালিটির ব্যাপার ভাই, কিন্তু এই জিনিসটা অনেক বড় হেল্প, আর এটা করা উচিত যে কোনো সবার।
তো অন্য টাইম হইলে ভাই চা খাইতাম, এখন আমি প্রচুর টায়ার্ড, বুঝতেছেনই তো।
হ্যাঁ ভাই, আমি এটাই কইতে চেয়েছিলাম যে সময়েরও ব্যাপার আছে। তো অনেক ভালো লাগলো ভাই দেখা হয়ে।
হ্যাঁ সাতক্ষীরা গেছিলাম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে ইনশাল্লাহ আবার দেখা হবে ভাই কোনো একদিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ফেসবুকে নক দিয়ে ইউটিউবে পেজের লিঙ্ক দেওয়া আছে।
আর যেহেতু এই একই লাইনে আছি, দেখা হইতেই পারে যে কোনো জায়গায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রাখেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
তো এই হচ্ছে অবস্থা। আমি হচ্ছে যাচ্ছিলাম, আমার গাড়িটা সিগন্যাল দিছে, আমি দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে ওনাদের গাড়ির ব্যাটারি বসে গেছে, আমাকে আর কি হেল্প দেওয়ার জন্য দাঁড়া করাইছে। দাঁড়া করানোর পরে উনি বলতেছে, ভাই তো আপনি ভিডিও বানান না, আপনার ভিডিও তো দেখি আমি। উনিও হচ্ছে রাইড শেয়ারিং করে। যাই হোক, চেষ্টা করলাম বেশ কিছুক্ষণ হেল্প দেওয়ার জন্য, কিন্তু হেল্প নিচ্ছে না, মানে সেলফ নিচ্ছে না আর কি। তো ব্যাটারি ঠিক আছে। পরে আমি ওনাকে মানে এক ব্যাটারি থেকে আরেক ব্যাটারিতে একটু স্পার্ক করে দেখাইলাম যে ব্যাটারি ঠিক আছে কিন্তু সেলফে সমস্যা। তো এখন আসি হচ্ছে পোস্তগোলা। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো ট্রিপ পাই নাই। আর এদিকে চাইছিলাম একটু গ্যাসটা নিয়ে নেই, গ্যাসটাও নিতে পারলাম না। এখন রাইট now তেলেই চলতেছে। দাঁড়ান, এইটা হচ্ছে ধোলাইপাড় বাস স্ট্যান্ড। আর ওই যে দেখেন আমার গাড়ি তেলে চলতেছে। আর তেল আছে হচ্ছে, তেল আছে, যাই হোক সমস্যা নাই, মিরপুর পর্যন্ত যাইতে পারবো, সমস্যা নাই। এখন যদি মিরপুরের একটা ট্রিপ পাইতাম তাও হইতো। আর এখন বাজে হচ্ছে বারোটা বিশ। তা আজকের ভিডিওটা কিন্তু এমনিতেই অনেক বড় হয়ে গেছে, এত বড় ভিডিও, বাট ভিডিও বড় হয়ে গেলে আমি কি করব? আমি সবসময় চাই ভিডিও ছোট করতে। দেখি আজকে টোল দিতে দিতে অবস্থা খারাপ হয়ে গেছে। এখন আবার হানিফ ফ্লাইওভারে টোল দিতে হবে। টোল দিয়ে নামিয়া তারপরে দেখি কোনো ট্রিপ পাই কিনা মিরপুরের দিকে। আর বারোটা বিশ বাজে, এখন ট্রিপ পাবো কিনা তাও জানি না। এখন চলে আসলাম বিজয় সরণি। তো এখন বাজে হচ্ছে বারোটা চল্লিশ। এখন পর্যন্ত কিন্তু কোনো ট্রিপ ধরি নাই। আর হচ্ছে হ্যাঁ ভিডিও শেষ করে দিই, আর ভিডিও আর বড় করে কোনো লাভ দেখতেছি না আমি। তো বিজয় সরণি সিগন্যালে দাঁড়াইলাম, যদিও গ্রিন লাইট জ্বলতেছে, তারপরেও এরা কেন দাঁড়ায় আছে আমি বুঝলাম না, কারণ গ্রিন লাইট জ্বলতেছে। আমি চলে যাব, আমি দাঁড়াবো না।
কারণ গ্রিন জ্বলতেছিল, তার মানে এখানে লাইট বসাইছে, গ্রিন জ্বলতেছিল, আমি চলে যাব। তো আমি আসলে প্রচুর পরিমাণে টায়ার্ড, আমি ঠিক মতন কথা বলতে পারতাছি না, এত পরিমাণে টায়ার্ড লাগতেছে। ছয়শো কিলোমিটার প্লাস গাড়ি চালাইছি, এখন বাসায় যা ঘুম দিতে হবে। তারপর হচ্ছে খাওয়া দাওয়া তো করছি, আর খাওয়া দাওয়া করতে হবে না। তারপর যদি হালকা পাতলা বাসায় কিছু থাকে খেয়ে নিব। যাই হোক, আমি এখনও চলে যাব মিরপুরে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে লাইক করে দিয়েন, আর হচ্ছে আপনার মতামত অবশ্যই কমেন্ট করবেন। আর কি কিছু বলতে ভালো লাগতেছে না। এখন আসি হচ্ছে ক্যান্টনমেন্টের আগে। রাতের বেলা রাস্তাঘাট কিন্তু ভালোই ফাঁকা, বাট সমস্যা হইলো ট্রিপগুলো যে আসে ভাড়া অনেক কম, মানে অর্ধেক। দিনের বেলা যে ভাড়াটা আসে, রাতের বেলা মানে রাস্তা ফাঁকা থাকার কারণে ওইটার অর্ধেক আসে।
In four hundred meters, turn right to stay on Bir Uttam Ziaur Rahman Road.
Okay guys, ক্যান্টনমেন্টে চলে আসছি।
Turn right to stay on Bir Uttam Ziaur Rahman Road.
এখন ডানে টার্ন নিব, মুসলিম বাজার, দূর কি কই না কই। তো এখন ডানে টার্ন নিব, ডানে টার্ন নিলে হইল Mohakhali.
In four hundred meters, continue straight onto Mohakhali Flyover.
শরীর এত পরিমাণে টায়ার্ড ভাই। আহ তো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন আপনার কোনো মতামত থাকলে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো এটাও আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের অভিজ্ঞতা তো সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি রাইট now তেলেই চালাচ্ছি, সেই যে তেলে স্টার্ট করছি কোত্থেকে, আপনার খুলনার থেকে তেলে স্টার্ট করে গেছি হচ্ছে সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে তেলে স্টার্ট করে আসলাম মিরপুরে।
Continue straight onto Mohakhali Flyover.
এর মধ্যে কোনো গ্যাস নেই নাই। রাইট now আমার গাড়ি তেলেই চলতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট ওয়েট, এইটা আগে পাস করে নিই। ওকে, এই যে দেখেন আমার গাড়ি তেলে চলতেছে, এই যে দেখেন, কেমনে দেখাবো, ওই যে দেখছেন উপরের বাতি, তার মানে হচ্ছে তেলে চলতেছে, আর গ্যাসের বাতি হইলে নিচে থাকতো। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিও আমি আর বড় করতে চাচ্ছি না, আমার অনেক টায়ার্ড লাগতেছে, আর আমি এইভাবে কথা বলার জন্য খুবই দুঃখিত। আমি চাচ্ছি নিজেকে একটু এন্টারটেইন করতে, কজ আমার অনেক টায়ার্ড লাগতেছে। ওকে, আল্লাহ হাফেজ। ছয়শো কিলোমিটার প্লাস গাড়ি চালাইছি, প্রায় সাড়ে ছয়শো। যাই হোক, ব্যাপার না এগুলা, বাট অনেক এনজয় করছি, অনেক ভালো লাগছে। নেক্সট ডেও হয়তো আরও এরকম বড় বড় ট্রিপ ধরবো।
ওকে, রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা হয় নাই, সুস্থভাবে গেলাম, সুস্থভাবে ফিরে আসলাম, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ সবার ভালো করুক, আমারও ভালো করুক। দূর কি কইতাছি ভাই, আল্লাহ হাফেজ, আমি আর কথা বলতে পারতাছি না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।